বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে সেই গণতন্ত্রের লোকে চুল দিয়ে চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে তরন্ত পাহাড় দিয়ে বাংলাদেশে ফেসিমা করেছিল ওই পতিত আওয়ামী বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার দিয়ে নয় তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের জানিয়ে দিয়েছে আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুলি হাসিরার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশকে ভেসিবা আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের আমাদের যে ভাইরারা আপনাদের জীবন দিয়েছে আমাদের চোখের সামনে আমরা যাদের জীবন যেতে দেখেছি তাদের রক্তের শপথ আমাদের শরীরে এক রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর সনামে রাজনীতি করতে না আওয়ামী লীগের ওই নৌকা মার্কাজ বাংলাদেশের ভুতলকটা ভুতর নয় বৈযুγκα ভেঙে চৌচি রোয়ে মাঙ্গল প্রকাশ করে বেঁচে গেছে বৈযুγκαকে যতক্ষণ সমর থেকে বাংলাদেশে আর ফুলে নিয়ে আসা যাবে না যাবে না যাবে না বাংলাদেশ এর মানুষ মুজিববাদী আদর্শে দুঃখ এই মুজিববাদী আদর্শে দুঃখ তাদের জবান পরিষ্কার পড়েছে ওই মুজিববাদী আদর্শের রাজনীতি বাংলাদেশে আর বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে সাত মাস গেছে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন বিচারিক কার্যক্রম শুরু করে নাই আজকের এই বিক্ষোভ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় তার পড়াতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক কোনো রাজনৈতিক কার্যক্রম চলতে যাওয়া যাবে না আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের বাতিল ঘোষণা করতে হবে নিবন্ধন যদি বাতিল হয় এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়ে সংগ্রামী উপস্থিতি অনেকে ভালো আওয়ামী কথা বলে আমরা তখন রোম বাঁচতে গিয়ে যেমন কম হয়ে যায় রোম বাঁচতে গিয়ে যেমন হয়ে যায় ভালো করতে গেলে গোটা আওয়ামী হয়ে যাবে আওয়ামী পর্যন্ত হত্যাকাণ্ড মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড চব্বিশের হত্যাকাণ্ড পুরো হত্যাকাণ্ডের জন্যই যে আওয়ামী লীগ এখন পর্যন্ত প্রকাশ করে নাই এখনো পর্যন্ত সূচনা প্রকাশ করে নাই এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে সেটা বাক্য হোক সেটা কোনো প্রতিষ্ঠান হোক তার বিরুদ্ধে

বাংলাদেশের সামনের দিনে আওয়ামী লীগের নাম মার্কা আদর্শে কোন রাজনীতি চলবে না সেই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে বন্ধুরা আমার বাংলাদেশে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে জুলাই চারটারের কথা বলেছে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে সকল চক্রকে আমরা আহ্বান জানাই রাজনৈতিক ভাবে জাতীয় ঐক্যবোধের ভিত্তিতে সেই জুলাই চারটারে আওয়ামীকে নিষিদ্ধ করার কথা উল্লেখ থাকতে হবে আজকে রোজার সময় আমরা দীর্ঘ সময় আমাদের বিপ্লব কর্মসূচি অব্যাহত রেখেছি আজকের বিপ্লব কর্মসূচিতে আপনারা যারা গোটা ঢাকা শহর থেকে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগরের নেতৃবৃন্দ আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি